ধুম নদী একসময় ছিল ইংরেজ শাসনের বিরুদ্ধে বিদ্রোহের দুর্গ, আজ তা প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন। একশো চুয়াল্লিশ একর আয়তনের এই নদী ছিল দেবী চৌধুরানীর আশ্রয়স্থল, ভবানী পাঠকের লড়াইয়ের নীরব সাক্ষী। অষ্টাদশ শতাব্দীর শেষ অংশে বাংলার উত্তরাঞ্চলে যখন ইংরেজ শাসনের বিরুদ্ধে জ্বলে উঠেছিল বিদ্রোহের আগুন, তখন সেই বিপ্লবে মুখ্য ভূমিকা রেখেছিলেন ভবানী পাঠক, দেবী চৌধুরানী আর ফকির মজনু শাহ সহ আরও অনেকেই। তখন তাদের সেই সংগ্রামের নীরব সাক্ষী ও গোপন ঘাঁটি হিসেবে ঐতিহ্য বহন করছে এই ধুম নদী। দর্শক, এই মুহূর্তে রয়েছি রংপুরের কাউনিয়া উপজেলার হারাগাছ এলাকার সেই ঐতিহ্যবাহী ধুম নদীর তীরে। যে নদী একসময় বহন করত বিদ্রোহের স্রোত, সেই নদী আজ বহন করছে এই এলাকার সাধারণ মানুষের অবহেলা আর প্রতিশ্রুতিহীনতার গল্প।
একটা ভূমিকম্প এখানে হয়েছিল। এই ভূমিকম্পের কারণে এখানে নদ, ধুম নদের বা ধুম বিলের সৃষ্টি হয়। দেবী চৌধুরানী বাকের জং তারা এখানে একটি বাঁশের সাঁকো নির্মাণ করেন। তারা যখন বাইরে থেকে আসতেন তখন বাঁশের সাঁকোটিকে গুটিয়ে রাখতেন, অর্থাৎ এখানে একটা ঝুলন্ত ব্রিজ ছিল। আবার যখন তারা বাইরে যেতেন বাঁশের সাঁকো বিছিয়ে বাইরে যেতেন। ধুমের আশেপাশের লোকজনের দাবি এই বাঁশের সাঁকো উঠিয়ে দিয়ে একটা ধুম নদীর একটা পাকা ব্রিজ নির্মাণের।
অশ্বাক্ষরাকৃতির এই নদীর তিন দিকে পানি আর একদিকে প্রবেশ পথ, যেন প্রতিরক্ষার কৌশল, স্বাধীনতার প্রতীক আর ইতিহাসের গর্ব। কালের স্রোতে ইতিহাস রয়ে গেছে, কিন্তু মানুষ রয়ে গেছে দুর্ভোগে। হারাগাছ পৌরসভা আর সারাই ইউনিয়নের লক্ষাধিক মানুষ আজও পাড়ি দেয় নড়বড়ে বাঁশের সাঁকো। শিক্ষার্থী, কৃষক, রোগী সবার জীবনে ভয়, ভরসা আর ঝুঁকি একসাথে মিশে আছে। মাত্র দেড়শো মিটার নদী পার হতে না পারলে ঘুরে যেতে হয় পাঁচ কিলোমিটার পথ।
বৃষ্টির টাইমে তলি যায়, ভাঙি যায়। এখনও সমস্যা ওই পারাপারে আছে।
এই বাঁশের সাঁকোটি না থাকলে এই এলাকার মানুষকে হারাগাছ পৌরসভার একটি বাজারঘাট করার জন্য প্রায় চার কিলোমিটার ঘুরে এসে বাজারে অবস্থান নিতে হয়। যত প্রতিনিধি এসেছিলেন তারা সবাই এই ধুম নদীর ওপর একটি পাকা সেতু নির্মাণ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আজ অবধি অদ্যাবধি এই ধুম নদীর উপরে কোনো পাকা ব্রিজ বা সেতু নির্মাণ হয় নাই।
প্রতিশ্রুতি এসেছে অনেক, কিন্তু সেতু আজও স্বপ্ন। প্রতি বছর সাঁকো মেরামতে ব্যয় হয় লাখ টাকার বেশি, তবু নদী পাড়ের মানুষ পায় না নিরাপদ পারাপার। স্বাধীনতার চুয়ান্ন বছরেও এখানে আসেনি উন্নয়নের আলো।
এই ধুম নদী থেকে অনেক যথেষ্ট টাকা পায় সরকার, ইনকাম করে অনেক। আমাদের ধুম নদীর ব্রিজটা এখনও দেয় না। সবাই বলছিল যে ধুম নদীর ব্রিজ দেবে, এখনও দিতেছে না। আশা দিছিল অনেক। এখন আমাদের দাবি একটাই, আমাদের ব্রিজ চাই আমরা, এটাই।
এখন আমাদের সরকারের কাছে তো অনুরোধ যে ধুম নদীর উপর দিয়ে একটা ব্রিজ সরকারের কাছে আবেদন করতেছি, অবিলম্বে দিতে হবে।
ধুম নদী শুধু ইতিহাস নয়, এটি হতে পারে রংপুরের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। আবু রায়হান, মানবজমিন, রংপুর।